মাদক দূর করেন। ভাইরে, একটা ঘরে যদি একটা মাদক আসক্ত ব্যক্তি এসে যায়, সেই ঘরে আর শান্তি থাকে না। একটা মহল্লায় যদি একটা গাঞ্জাখোর আসে, এই মহল্লায় রান্নাঘরের হান্ডি পাতিল থেকে শুরু করে বাথরুমের বদনা পর্যন্ত চুরি হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? কেন তোমরা মাদক বিরোধী হবা না? মাদকের বিরুদ্ধে কেন কথা বলবা না? আমরা করব তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে আমরা সহযোগিতা করব। আমার মুসলমান দেশের যুবকদেরকে নেশায় মত্ত বানিয়ে ফেলেছে। ইয়াবা, গাঞ্জা, ফেন্সিডিল সব ব্যাপকভাবে গ্রামে গঞ্জে বাড়ি মহল্লায় পর্যন্ত পৌঁছে গেছে। এর পেছনে বাণিজ্যিক স্বার্থ আছে ইহুদিদের। অশ্লীলতা, বেহায়াপনা, অশ্লীলতা, বেহায়াপনা ইমান দুর্বল করে দেয়, ইমান দুর্বল করে দেয়। মুসলমান জানো না, যারা অশ্লীলতায় বেহায়াপনায় নিমজ্জিত তারা কোনোদিন কাফের বেঈমানের বিরুদ্ধে লড়াই করতে পারবে না। তিন, কি করে মসজিদ থেকে যুবকদেরকে দূরে রাখা যায়? এখন তো ওয়ার্ল্ড কাপ খেলা চলতেছে, জানো না মুসলমান, যেই দেশে ক্রিকেট আবিষ্কার হয়েছে সেই দেশে যখন খেলা হয় গ্যালারি ফাঁকা। আমার দেশের মানুষ, কত মানুষ খেতে পায় না, গরিব, বেকার। খেলা শুরু হলে আট ঘন্টা দশ ঘন্টা টেলিভিশনের সামনে গিয়ে বসে থাকে, মসজিদের খবর নাই। মাহফিলে এক ঘন্টা আস এক ঘন্টা আগে আসবে না, এক ঘন্টা এসে বসবেও না। খেলায় গিয়ে দেখবেন হাজারে হাজারে খেলা দেখতেছে। করে শয়তান এবং শয়তানের দোসর ইহুদিরা এইভাবে যুব সমাজকে ধ্বংস করবার জন্যে নেশা, অশ্লীলতা, নেগেট সিনেমা, উলঙ্গ সিনেমা আর এই খেলাধুলার রং তামাশা ইত্যাদি আড্ডা জমিয়ে দিয়েছে। যুবক বলে যাই, দেশকে হেফাজত করতে চাও, ইজ্জত হেফাজত করতে চাও, নারীর সম্ভ্রম রক্ষা করতে চাও, মা বোনের ইজ্জত রক্ষা করতে চাও, ইহুদিদের এই ষড়যন্ত্র থেকে বাঁচতে হবে। বাঁচতে বুঝো, বাঁচতে হবে। যদি ইহুদিদের এই ষড়যন্ত্র থেকে বাঁচতে না পারো, আমার ভয় হয় আমরা দুশ্মন ঘেরা একটা রাষ্ট্র, চতুর্দিকে দুশ্মন আমাদের, আমাদের অস্তিত্বের দুশ্মন। ওরা নাকি প্রতিবেশী, আমাদের বন্ধু, অথচ বাংলাদেশের স্বার্থ বিরোধী, মুসলিম উম্মার স্বার্থ বিরোধী যত কাজ আছে সবার আগে সেই কাজে তারা সহযোগিতা করে।
তোমরা মনে করো আমরা অনিরাপদ, আল্লাহর কসম আমরা অনিরাপদ নয়, তোমরাই অনিরাপদ, তোমরাই অনিরাপদ। ইতিহাস তোমাদের সামনে আছে। মুসলমান মৃত্যুকে পরোয়া করে না। আমি যুবকদের হাতে পায়ে ধরে বলে যাব, তিন জিনিস, তিনটা জিনিস। এক, এলাকা থেকে আমি চেয়ারম্যান সাহেবকে বলবো, যায় না চেয়ারম্যান সাহেব কোথায় আছেন, এলাকায় যুবকদেরকে নিয়ে মহল্লায় মহল্লায় মাদক বিরোধী ইউনিট তৈরি করেন। আল্লাহ মাফ করুন, আপনাদের এলাকায় যেহেতু চেয়ারম্যান আছেন একজন আলেম, আমি আপনাদেরকে বলবো আগেরকার চেয়ারম্যান, ভবিষ্যতে যারা আসবে চেয়ারম্যান, কম্পেয়ার করে দেখবেন, যেখানে ইসলাম সেখানে শান্তি, যেখানে ইসলাম সেখানে ইনসাফ, যেখানে ইসলাম আছে দুর্নীতি নাই, ইসলাম আছে চুরি নাই, ইসলাম আছে টেন্ডারবাজি নাই, ইসলাম আছে মারামারি কাটাকাটি হানাহানি নাই। কথা ঠিক না বেঠিক? যুবকরা না চাইলে এলাকা থেকে মাদক দূর হবে না। অশ্লীলতা বেহায়াপনাকে নিষিদ্ধ করে দেন, কোন অশ্লীলতা বেহায়াপনা চলবে না। বলবে হুজুর কত মানুষ কত রকমের চিল্লাচিল্লি করবে, হ্যাঁ এটা আপনি করেন, ইসলামী স্টেট নাকি এই নাকি সেই নাকি, এই বোকা কথা কেন? অশ্লীলতা বেহায়াপনা শুধু মুসলমানদের ক্ষতি করে এমন না, যে কাফের বেঈমান তার জন্যও ক্ষতি করে। মুসলমানদেরকে মসজিদমুখী করেন। মুসলমান যখন মসজিদমুখী হবে, শুধু মুসলমান ভালো থাকবে না, অন্য ধর্মের লোকেরাও ভালো থাকবে। কথা ঠিক না ঠিক? যে দুর্নীতি করে চুরি করে, সে আজকে মুসলমানের ঘরে করলে কালকে অমুসলিমের ঘরেও করবে। এই জন্যে আমি এই চেয়ারম্যান সাহেবকে বলবো, পাড়া মহল্লায় মহল্লায় যুবকদেরকে নিয়ে মাদক বিরোধী অভিযান চালান। যুবকদেরকে কি করে মসজিদমুখী করা যায়, হাতে ধরে পায়ে ধরে কি করে যুবকদেরকে মসজিদে নিয়ে আসা নিয়ে আসা যায়, এই চেষ্টা আপনারা করেন। চেয়ারম্যান সাহেব যদি এই ধরনের চেষ্টা করে আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? আরে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা সহযোগিতা করবেন হাত তোলেন দেখি। করবেন তো ইনশাআল্লাহ সহযোগিতা? কেউ কি চান যে আপনার ছেলে মাদক আসক্ত হয়ে যাক? চান কেউ এটা? আপনার ছেলে অশ্লীলতা বেহায়াপনায় জড়িয়ে পড়ো, কেউ চান এটা? মসজিদ থেকে দূরে চলে যাক, কেউ চান এটা? তাহলে চেয়ারম্যান সাহেব যদি এই ধরনের উদ্যোগ গ্রহণ করে, মাদ্রাসার মোহতামিম সাহেব বড় প্রবীণ মানুষ, এগুলো রাজনীতি না, এগুলো সামাজিক আন্দোলন। শিক্ষকদের ছাত্রদেরকে বলবো এই মাদ্রাসায় যাতে এলাকার প্রত্যেকটা বাচ্চা কোরআন শিখতে পারে, মাদ্রাসা কর্তৃপক্ষ সে উদ্যোগ নেবেন এবং আমরাও মাদ্রাসাকে সহযোগিতা করব। রাজি আছে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। সর্বশেষ ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করবেন।
আপনাদের কাছে দোয়া চাই। আমাদের আসলে এখন দোয়া করা ছাড়া আর তেমন কিছু করার নাই। তবে আমরা যদি দোয়া করি, আমাদের আল্লাহ যা চায় তাই করতে পারেন। মসজিদ আকসা শেষ করে দেবা, আব্রাহা আসছিল বাইতুল্লাহ শেষ করতে, আসে কি আসে নাই? হায় হায় হায়। আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর ধরে বলে, ও বাইতুল্লাহর মালিক, ও বাইতুল্লাহর মালিক, তোমার ঘর তুমি হেফাজত করো। দুনিয়ার মানুষ তার নিজের ঘর হেফাজত করে, তোমার কাছে ফরিয়াদ, তুমি তোমার ঘর হেফাজত করো। চলে গেছে সাথীদেরকে নিয়ে পাহাড়ে। আব্রাহা আসছে হস্তি বাহিনী নিয়ে। তখনকার হস্তি এখনকার অ্যাটম বোমা, ধ্বংস করে দেবে বাইতুল্লাহ। দেখেন, জালেম যত বড় হয়, জালেম যত শক্তিশালী হয়, আল্লাহ তাকে ধ্বংস করার জন্য ততই দুর্বল দুর্বল শক্তি ব্যবহার করেন। এমন না আমেরিকা অ্যাটম বোমা নিয়ে আসবে, আল্লাহ আবার আরো বড় অ্যাটম বোমা দিয়ে মোকাবেলা করবে। ফেরাউন পানিতে চুবাইয়ে মারছে। আরে কথা ঠিক না বে ঠিক? নমরুদ ল্যাংড়া মশাই। হায় হায় হায়, আল্লাহর কাছে ছোট আর বড় শক্তি বলতে কিছুই নাই। আল্লাহ ল্যাংড়া মশা দিয়াও জালেম তাগুতকে ধ্বংস করে দিতে পারে। আব্রাহা আসছেন, আব্রাহার মোকাবেলায় হাসছে হস্তি নিয়া, আল্লাহ কি সিংহ নিয়ে আসবে? কয় না না না। জেদ্দার উপকূল থেকে, জেদ্দার উপকূল থেকে ছোট্ট ছোট্ট চড়ুই পাখির চাইতে একটু বড় একদল পাখি আল্লাহ পাঠাই দিলেন। পাখির ঠোঁটে অ্যাটম বোমা, অ্যাটম বোমার সাইজ কি মসুরির ডালের চাইতে একটু বড়। আল্লাহ আকবার বলেন। কঙ্কর পাথর পাওয়ার। আব্রাহার বাহিনীর মাথার উপরে একটা ছাড়ে, একজনের মাথায় যেটা পরে পিছন দিয়ে বের হয়, ভ্যানিশ ভ্যানিশ। আব্রাহা বাইতুল্লাহ ধ্বংস করতে পারে নাই। আল্লাহর জাতের কসমকে বলি, ইহুদিরা বাইতুল মুকাদ্দাস ধ্বংস করতে পারবে না। আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন, কিন্তু আমাদের তো আল্লাহর কাছে চাইতে হবে। আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর মালিকের কাছে বলে গেলে বলে গিয়েছিলেন, তুমি এ ঘরের মালিক, দুনিয়ার মানুষ তার ঘর হেফাজত করে, তুমি তোমার ঘর হেফাজত করবো। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ বাইতুল মুকাদ্দাস এই জমিনে প্রতিষ্ঠিত তোমার দ্বিতীয় ঘর, আমরা দুর্বল কিন্তু তুমি দুর্বল নও। তোমার কাছে ফরিয়াদ, ইহুদিদের একেবারে সমূলে তুমি ধ্বংস করে দাও।
তোমার ঘর বাইতুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো। এই দোয়া আমরা বেশি বেশি করব তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন এমন শিক্ষা দিয়ে দেয় ইহুদিদেরকে, ইহুদিদের দোসর পৌত্তলিক আমাদের প্রতিবেশী, তারাও যাতে সেই শিক্ষা থেকে তারাও যাতে সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে সোজা হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হেফাজত করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।